আসসালামু আলাইকুম। কম খরচে হাঁসের পুষ্টি সম্পূর্ণ সবজি খিচুড়ি তৈরি করব। মজার বিষয় হচ্ছে এই খিচুড়ি তৈরি করতে আপনার রান্নাও করা লাগবে না, তার জন্য সময়ও সেভ হবে, খরচও কম হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিছু ঘাস কেটে নিচ্ছি। এটা আমাদের এলাকায় দুবলো ঘাস বলে, বাট আপনি যে কোনো ঘাস নিতে পারেন, বাট চেষ্টা করবেন ঘাসটা যেন জালি হয় বা নরম হয়। সেটা যে কোনো ঘাস হলে হাঁসে ইনশাল্লাহ খুব ভালোভাবে খাবে। তো এই ঘাসটা আমি এখান থেকে কেটে আবার আরও ছোটো করে কাটা লাগবে, কারণ প্রায় আপনি এক ইঞ্চি সাইজ বা হাফ ইঞ্চি সাইজ যত ছোটো করে কাটতে পারবেন তত হাঁসের জন্য খাইতে সুবিধা হবে। তো যেগুলো ঘাস আমি কাটলাম দেখছেন, আমি এই ঘাসগুলো আবার এখান থেকে আরও একটু ছোটো করে নিচ্ছি, মানে আমি এক ইঞ্চি সাইজ মতো করছি। আর একটু ছোটো করতে পারলে ভালো হয়, বাট আমি তো এক্সপার্ট না, হাত কেটে যাবে এই ভয়তে আমি বেশি ছোটো করি নাই। আমার আব্বু আম্মু আমার থেকে আরও ছোটো করে কাটতে পারে, তো ওনারা যেভাবে কাটে এটা হাঁসে খুব পছন্দ করে বা হাঁসের খাইতে অনেক সুবিধা হয়। আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি কি কি অ্যাড করি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। দেখতে পাচ্ছেন আমি বস্তা থেকে এখানে কিছু কুচি শ্যাওলা নিয়ে নিচ্ছি। কুচি শ্যাওলার ভিডিও আমি আগে আপনাদের দেখাইছি সেপারেট করে, ওই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। দেখেন আমার এখানে ঘাস আছে এখন, আর আছে কুচি শ্যাওলা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার মিষ্টি কুমড়া আছে, আর আছে কুমড়া আছে। তো এখানে কিছু পাতা আমি সংগ্রহ করতেছি। এখানে হচ্ছে আপনার ঝিঙ্গা আছে। এক কথায় আপনারা যে কোনো সবজি আপনারা খাইতে পারেন বা যেটায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে জাতীয় সবজি আমরা খাই এই সবজি গাছের পাতাগুলো আপনারা যে কোনো পাতা হাঁসের দিলে হাঁস খাবে। তো ওই পাতাগুলো আবার আমি এখানে একটু ছোটো করে নিচ্ছি, এক ইঞ্চি সাইজ। পাতাগুলো একটু ছোটো সাইজ করলে যে কোনো সাইজের হাঁস খাইতে পারে। তো আমার যত ছোটো বড় মিলাই হাঁস আছে, আপনারা বড় হাঁসের চাইলে ফুল পাতাটাও যদি দেন তো ওই পাতা সব ওরা খাইতে পারবে। দেখেন এখানে আমি আবার হচ্ছে আপনার এখানে কিছু সবজির পাতা দিয়েছি, তারপরে ঘাস দিয়েছি, এখন কুড়া দিচ্ছি। এখানে কুড়ার ভিতরে আবার হচ্ছে এখানে আমার কিছু খুদের ভাত আছে, বা আপনারা চাইলে ভাতও দিতে পারেন বা খুদের ভাতও দিতে পারেন। আমাদের যেহেতু হাঁস বেশি আমরা খুদের ভাত দিই, কারণ হচ্ছে খুদের দাম একটু কম। এখানে ভিডিওটা আসলে বোঝা যায় না, আমার ওয়াইফ ধরছে হয়তো বুঝতে পারি না। এখানে এই কুড়ার ভিতরে কিন্তু ভাতও আছে, তো আমি ভাত দিলাম, ঘাস দিচ্ছি, এরপরে সবজি দিচ্ছি, সাথে যতটুকু পানি দেওয়া যায়, বেশি পানি দিলেও সমস্যা নেই, কিন্তু একদম মাখা মাখা হবে। বেশি পানি দিলে দেখা যাচ্ছে ওরা ছড়াই দিবে বা ফেলাই দিবে, এই জন্য একটু কম পানি দিবেন। দেখেন এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমার এই সব প্রোডাক্টগুলাই আছে, চাইলে এখানে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, এটা আপনাদের ব্যাপার, ভুসি দিতে পারেন বা পালিশ এই জাতীয় যা আছে আপনারা সবই দিতে পারেন। তো এখানে আমার পানি একটু কম হয়ে গেছে, যার জন্য আবার আমি এখানে পানি দিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার মাছের প্রজেক্ট, আর আমার মাছের প্রজেক্টের উপরেই আমার হাঁসের খামার, এটা আপনারা জানেন। যার জন্য এখানে আর একটু অ্যাড করি, সমন্বিত কৃষি হইলে আপনার অনেক সুবিধা। দেখতে পাচ্ছেন আমি যেখানে এই খাবারটা এখন মিক্স করতেছি, এখান থেকে যদি আমার কোনো খাবার নিচেও পড়ে, অর্থাৎ পড়ে যায় পানিতে, সেটাও কিন্তু নষ্ট হবে না, আমার মাছে আবার খাবে। সেটা ঘাস হোক বা সবজি হোক, বা এখানে আমার এই যে কুড়ো বলেন বা ভাত বলেন, এগুলো আমার মাছে খুব ভালো খায়।
তো এখন আমার হাঁসগুলো দেখবেন কি পরিমাণে খায়, খুব পছন্দের একটা খাবার। আর এতে খুবই কম খরচ হয়, যেমন কুড়ার দাম হচ্ছে আপনার আমাদের এলাকায় তেরো থেকে চোদ্দো টাকা, বা খুদের কেজি সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকা। তো এই খাবারগুলোর দাম অনেক কম। আপনারা ফিট খাওয়ায় হাঁস পেলে লাভ করতে পারবেন না, কারণ একটা হাঁস প্রায় দিনে দুই থেকে তিন কেজি খাবার খায়। আর বিশেষ করে এই সবজি খিচুড়িটা আপনার চীনা হাঁসেই বেশি খায়, আর আমার এখানে চীনা হাঁসই বেশি আছে। আমার পাতি হাঁসও আছে অনেক, বাট আমার পাতি হাঁসগুলো এখানে তখন ছিল না যখন ভিডিও করা, আমার বাসায় ছিল। বাট আমি নেক্সট ভিডিও ইনশাল্লাহ আমার সবগুলো হাঁসই দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার হাঁসের ঘর, এখানে প্রায় একশো মতো হাঁস ধরবে। আর আমার হাঁসগুলার সাইজ বিভিন্ন রকমের আর কি, আমার কয়েক ধাপে ধাপে কেনা, যেহেতু আমি হাঁসে আসছি নতুন, আমার অন্য বিজনেসগুলো অনেক পুরাতন, বাট হাঁস সম্পর্কে তেমন একটা অবগত না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাচ্ছে। তো যারা আপনারা ভালো মানের খাবার দিতে চান কম খরচে, তারা চাইলে এটা দিতে পারেন।